ওম শান্তি। প্রিয় রুহানি ভাই ও বোনেরা, আজকের 30শে জানুয়ারি 2026 তারিখের মিষ্টি বাবার মধুর রুহানি মহাবাক্যের আলোচনায় আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর স্বাগত জানাই। ওম শান্তি।
ওম শান্তি। আহা, আজ মুরলি শুরু করার আগেই মানে শিরোনামটা পড়েই কি যে এক রুহানি নেশা চড়ে যাচ্ছে,
তাই না? বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, সম্পূর্ণ কল্পে এই সময় হল সর্বোত্তম কল্যাণকারী সঙ্গম যুগ। তোমরা বাচ্চারা স্যাকারিনকে মিষ্টি বাবাকে স্মরণ করে শতপ্রধান হয়ে ওঠো।
ভাবা যায়, সম্পূর্ণ কল্পের মধ্যে মানে ওই ৫,০০০ বছরের চক্রে এই ছোট্ট সঙ্গম যুগটাই হল সর্বোত্তম।
এর থেকে ভালো সময় তো আর আসেনি, আর আসবেও না। একদম। আর বাবা নিজেকে কি মিষ্টি একটা নামে ডেকেছেন, স্যাক্রিন। হ্যাঁ, স্যাকারিন, চিনির থেকেও মিষ্টি। এমন মিষ্টি বাবাকে যখন আমরা স্মরণ করি, তখন এই মিষ্টতাতেই তো আমাদের আত্মার মানে জন্ম জন্মান্তরের সমস্ত খাদ, সমস্ত মরিচা দূর হয়ে যায়। ঠিক এই স্মরণের পুরুষার্থই তো এটাই তো আমাদের শতপ্রধান বানিয়ে দেবে বিশ্বের মালিক। বিশ্বের মালিক বাবা তো আমাদের শুধু রাজা নয়, মহারাজা মহারানী বানাচ্ছেন। এই নেশাটা সারা দিন থাকা উচিত।
সত্যি। আর বাবা মনেও করিয়ে দিচ্ছেন যে এই সময়টা হলো কল্যাণকারী যুগ। এখানে কারোর অকল্যাণের তো মানে প্রশ্নই ওঠে না। স্বয়ং ভগবান যখন আমাদের কল্যাণ করতে এসেছেন, সেখানে অকল্যাণ হবে কি করে? হতেই পারে না। আমাদের কাজ হলো শুধু সেই মিষ্টি বাবাকে, সেই স্যাকারিনকে মনে করা। আর ফল? ফল হল ২১ জন্মের জন্য শতপ্রধান দুনিয়ার বাদশাহী। আহা, এমন সহজ সওদা আর কোথাও পাওয়া যাবে? কোথাও না। আর এই পুরুষার্থের পথে আমাদের মনে যে ছোটখাটো সংশয় বা প্রশ্ন আসে, বাবা তারও কি সুন্দর সমাধান দিয়েছেন আজ। হ্যাঁ, এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। বাবা আজ একটা প্রশ্ন তুলেছেন যা আমাদের অনেকের মনেই হয়তো সময় সময় আসে, আসে তো বটেই। বাবা জিজ্ঞাসা করেছেন, নানা রকম প্রশ্নর মনে ওঠার কারণ কি এবং সমাধানই বা কি? এই প্রশ্নগুলো আমাদের স্মৃতির যাত্রাকে অনেক সময় মানে একটু ধীর করে দেয়। আর বাবা তার মূল কারণ তার একেবারে গোড়া থেকে ধরেছেন। বলেছেন সমস্ত প্রশ্নের মূল একটাই, দেহাভিমান। দেহাভিমান, হ্যাঁ। যখনই আমি নিজেকে আত্মা ভুলে এই দেহ মনে করি, আমি অমুক, আমার এই নাম, আমার এই পেশা, আমার পরিবার, হ্যাঁ, এই আমি আর আমারের জালে যখনই জড়িয়ে যাই, তখনই হাজারো প্রশ্ন ওঠে। কেন এমন হলো, আমার সাথেই কেন হলো, এটা কিভাবে সম্ভব, এই সব। বাহ, বাবা কত সহজ করে বুঝিয়ে দিলেন। অর্থাৎ যত প্রশ্ন তার মূলে রয়েছে এই বডি কনসিয়াসনেস। একদম।
আর সমাধানও তো বলে দিয়েছেন। বাবা বলেছেন, আমি তোমাদের পতিত থেকে পবিত্র হবার যে যুক্তি দিয়েছি সেই শ্রীমতে চলো। বাবা তো কত সুন্দর যুক্তি দিয়েছেন যে আমরা আত্মা, এই দেহটা আমাদের বস্ত্র মাত্র, আমাদের আসল পিতা হলেন শিব বাবা, আমরা তার সন্তান। এই একটা স্মৃতিতেই তো সব প্রশ্ন শেষ হয়ে যায়, তাই না?
ঠিক তাই। বাবা বলছেন অন্য কোনো দিকে বুদ্ধিকে নিয়ে যাওয়ার দরকারই নেই, আমি যে শ্রীমত দিচ্ছি সেই পথে চলো, পবিত্র হও। বাহ! যখনই আমাদের লক্ষ্যটা স্থির থাকে যে আমাকে পবিত্র হতেই হবে, বাবার সমান হতেই হবে, তখন আর কোনো প্রশ্ন বুদ্ধিকে বিরক্ত করতে পারে না। আমাদের পুরুষার্থের মূল ভিত্তি তো হল পবিত্রতা, আর এই প্রাপ্তির আনন্দটা এই পবিত্র হওয়ার লক্ষ্য। আজকের মহাবাক্যের সাথে যে গীতটা বাবা শুনিয়েছেন, ওটা শুনে তো নেশাটা যেন হাজার গুণ বেড়ে গেল। তোমাকে পেয়ে আমরা সারা জগৎ পেয়ে গেছি, লাইনটা শুনলেই মনটা কেমন ভরে যায়। সত্যি তো, আমরা এক বাবাকে পেয়েছি, তার মানে শুধু এই জগৎ না, আমরা তিন লোকের মালিকানা পেয়ে গেছি, সুখধামের বাদশাহী পেয়ে গেছি, দুঃখের দুনিয়া থেকে চিরদিনের জন্য মুক্তি। হ্যাঁ, ভক্তিমার্গে কত দেব দেবীর কাছে চেয়েছি, কত তীর্থে ঘুরেছি, কিন্তু শান্তি তো মরীচিকার মতো ছিল।
আর আজ স্বয়ং দাতা, স্বয়ং বাবা আমাদের সামনে এসে বলছেন, বাচ্চা, এই নাও তোমার উত্তরাধিকার।
এই প্রাপ্তিটা যে কত বড় তা আমরা হয়তো এখনও পুরোপুরি অনুভব করতে পারি না।
ঠিক, বাবা ছাড়া আর কেই বা এই সুখ আর শান্তির উত্তরাধিকার দিতে পারে?
কেউ না।
কেউ না। তাই তো বাবা বলেন, এই জ্ঞান সামনাসামনি বসে শোনার মজাই আলাদা, কারণ তখন সরাসরি বাবার ভাইব্রেশন আমাদের আত্মাকে ছুঁয়ে যায়।
চলুন, এই অনাবিল প্রাপ্তির রুহানি নেশায় থেকে আজকের জ্ঞানের গভীর চিন্তন শুরু করি।
হ্যাঁ, অবশ্যই।
আহ, বাবা আজ আমাদের বুদ্ধির তালাটা যেন সম্পূর্ণ খুলে দিয়েছেন, আমাদের আসল পরিচয় আর ঠিকানা আবার মনে করিয়ে দিয়েছেন। একদম। বাবা বুঝিয়েছেন যে আমরা আত্মারা আসলে পরমধাম বা শান্তিধামের নিবাসী, আমরা তো এই সাকার দুনিয়ার বাসিন্দাই নই। না, এটা তো আমাদের কর্মক্ষেত্র, একটা বিশাল বড় মঞ্চ। হ্যাঁ, আমরা সবাই এখানে অভিনেতা, নিজেদের পার্ট প্লে করতে এসেছি। এই স্মৃতিটা আমরা দ্বাপর থেকে একেবারে হারিয়ে ফেলেছিলাম। আর বাবা শুধু আমাদের ঠিকানা মনে করাননি, আমাদের গুরুত্ব বুঝিয়েছেন। বাবা বলেছেন এই অসীম নাটকের আমরাই হলাম মুখ্য অভিনেতা। ঠিক, অন্য সব আত্মারা তো পরে আসে, কিন্তু আমরাই সবার প্রথমে সত্যযুগে পার্ট প্লে করতে আসি। তাই আমাদের পার্টটাই সবচেয়ে সুখের, সবচেয়ে শ্রেষ্ঠ। আমরাই গোল্ডেন এজের মালিক ছিলাম, ভাবতে কি ভালো লাগে। আমরাই সেই শতপ্রধান দেবী দেবতা ছিলাম। তারপর ধীরে ধীরে ৮৪ জন্ম নিতে নিতে আমাদের আত্মার শক্তি কমতে থাকে। গোল্ডেন এজ থেকে সিলভার, কপার আর এখন আয়রন এজে তমপ্রধান অবস্থায় এসে পৌঁছেছি। আমাদের আত্মার ব্যাটারিটা একদম ডিসচার্জ হয়ে গেছে।
আর এখন স্বয়ং বাবা এসেছেন আমাদের চার্জ করতে। বাবা আমাদের সেই স্বর্গীয় রাজ্যের স্মৃতি মনে করাচ্ছেন। বাবা বলেছেন, সত্যযুগে আমাদের রাজ্যে কোনো উজির বা মন্ত্রীর প্রয়োজন হতো না। একবার ভাবুন তো, এমন একটা রাজ্য যেখানে কোনো আইন, আদালত, পুলিশ, মন্ত্রী কিচ্ছু নেই। কেন প্রয়োজন হতো না? কারণ আমরা প্রত্যেকেই শ্রীমতে চলতাম। আমাদের বুদ্ধি এতটাই দিব্য আর শ্রেষ্ঠ ছিল যে অন্য কারোর পরামর্শ নেওয়ার প্রশ্নই উঠত না। বাহ, তখন আমরা প্রত্যেকেই স্বয়ং সম্পূর্ণ ছিলাম। বাবা তো বলেন, যার বুদ্ধি দুর্বল তারই তো অন্যের পরামর্শের প্রয়োজন হয়। ঠিক, আর সেই শ্রেষ্ঠ শ্রীমত আমরা এখনও সরাসরি বাবার থেকে নিচ্ছি। হ্যাঁ, এই শ্রীমতই আমাদের আগামী ২১ জন্মের পাথেয়। বাবা এখন আবার সেই জ্ঞান দিয়ে আমাদের আত্মাকে রিফ্রেশ করছেন। আর এই জ্ঞান পরমাত্মা ছাড়া আর কেউ দিতেই পারে না। তাই তো বাবা বলেন, বাচ্চা, নিজেকে আত্মা নিশ্চয় করে আমাকে স্মরণ করো। এই শ্রীমতের প্রক্রিয়াটা নিয়ে বাবা আজ খুব সুন্দর একটা রহস্য খুলেছেন। কি সেটা? বাবা বলেছেন, এই শ্রীমতের যোগ অগ্নিতেই আত্মা পবিত্র হবে, কোনো লৌকিক আগুনে নয়। ভক্তিমার্গে যে সীতার অগ্নি পরীক্ষার গল্পটা আছে না? হ্যাঁ হ্যাঁ, বাবা বুঝিয়েছেন ওটা আসলেই যোগ অগ্নিরই প্রতীক। বাহ, কি দারুণ পয়েন্ট! হ্যাঁ, এই বিষয়টা বাবা খুব স্পষ্টভাবে বুঝিয়েছেন। তারা অগ্নি শব্দটা শুনে আক্ষরিক আগুন ভেবে নিয়েছে, কিন্তু কোনো জড় আগুন কি আত্মাকে পবিত্র করতে পারে? পারে না তো। আত্মাকে তো পবিত্র করতে পারে একমাত্র জ্ঞানের সাগর, পবিত্রতার সাগর, স্বয়ং শিব বাবা। যখন আমরা সীতাসম আত্মারা সেই এক রাম অর্থাৎ শিব বাবার সাথে যোগযুক্ত হই, তখনই আমাদের ওপর জমে থাকা জন্ম জন্মান্তরের পাপের খাদ ভস্ম হয়ে যায়। এটাই আসল অগ্নিপরীক্ষা, এটাই আসল অগ্নিপরীক্ষা। ঠিক, বাবা বুঝিয়েছেন যে এখন সব সীতারা অর্থাৎ সব আত্মারা রাবণের রাজ্যে, এই পতিত দুনিয়ারূপী শোক বাটিকায় বন্দী। শোক বাটিকা।
এখানকার সুখ তো কাকবিষ্ঠার সমান, ক্ষণস্থায়ী, আর তার পরিণাম দুঃখ। আর বাবা আমাদের এই শোক বাটিকা থেকে বের করে সুখের রাজ্যে নিয়ে যেতে এসেছেন।
কিন্তু তার জন্য পুরুষার্থ তো আমাদেরই করতে হবে।
অবশ্যই।
বাবা বলেছেন, এখনই অন্তিম জন্মে দেহি অভিমানী হওয়ার পুরুষার্থ করতে হবে।
ঘর, পরিবারে, কাজকর্মের সবকিছুর মধ্যে থেকেও নিজেকে আত্মা মনে করে
সেই এক মিষ্টি স্যাকারিন বাবাকে স্মরণ করতে হবে।
একদম। কিন্তু এই পুরুষার্থটা সবসময় সহজ হয় না। বাবা তো বলেওছেন, মায়া অতি ওয়ান্ডারফুল, যা পদে পদে আমাদের ভুল করিয়ে দেয়।
হ্যাঁ, বাবা স্মরণ থেকে বুদ্ধিকে সরিয়ে নিয়ে গিয়ে দেহ অভিমানের দিকে টেনে নিয়ে যায়।
তাই বাবা বলছেন, এর জন্য উপায় বের করতে হবে। এমন ভাবলে চলবে না যে আমি বাবার সন্তান হয়ে গেছি মানেই আমার স্মরণ এমনি এমনি হয়ে যাবে।
না না, পুরুষার্থ তো করতেই হবে। বাবা বলেছেন, যতক্ষণ জীবিত থাকবে পুরুষার্থ করতে হবে, আর জ্ঞান অমৃত পান করে যেতে হবে।
এটাই আমাদের অন্তিম জন্ম।
এই শরীরের বোধ থেকে, আমি এবং আমার বোধ থেকে বেরিয়ে এসে দেহি অভিমানী হতে হবে।
মূল কথা একটাই, নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করা। ভক্তিমার্গের মতো অনেক স্তুতি বা মহিমা গাওয়ারও প্রয়োজন নেই। বাবা তো বলেছেন, ত্বমেব মাতাশ্চ পিতা, এই সবই হল ভক্তিমার্গের কথা।
এখন তো বাবা আমাদের সামনে এসেছেন, এখন আর ডাকার প্রয়োজন নেই।
এখন অধিকার নেবার সময়।
ঠিক, এখন শুধু এক বাবাকে, সেই মিষ্টি স্যাকারিনকে স্মরণ করতে হবে। সমস্ত কিছু থেকে বুদ্ধিকে সরিয়ে, সমস্ত সম্পর্কের থেকে মনকে সরিয়ে নিয়ে যখন আমরা এক স্যাকারিনে স্থিত হই,
তত প্রধান হয়ে উঠবে। এই পুরুষার্থই আমাদের ২১টি জন্মের উত্তরাধিকার এনে দেবে।
আর এই উত্তরাধিকার শুধু আমাদের একার জন্য নয়, না, বাবা আমাদের লাইট হাউস বানিয়েছেন। আমাদের কাজ হল সবাইকে পথ দেখানো। বাবা বলেছেন, সবাইকে বলো, বাবার কাছ থেকে এসে নিজেদের সুখের উত্তরাধিকার গ্রহণ করো। সুখ হয় সত্যযুগে, আর সেই সুখধাম স্থাপনকারী হলেন স্বয়ং বাবা।
তিনি আমাদের শান্তিধাম আর সুখধামে নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আমাদের সবাইকেই শুভ সংবাদ দিতে হবে। সবাইকে বলতে হবে শান্তিধাম আর সুখধামকে স্মরণ করো।
আর এই কলিযুগের দুঃখধামকে বুদ্ধি থেকে ভুলে যাও। বাবার এই মিষ্টি শিক্ষার ওপর চলুন আমরা একটু গভীর আত্মচিন্তন করি।
হ্যাঁ।
আসুন আজ চেক করি, আমার বুদ্ধির তালা কি পুরোপুরি খুলে গেছে? আমি কি নিজেকে সত্যি পরমধাম নিবাসী এক অভিনেতা হিসেবে অনুভব করছি?
মিষ্টি মিষ্টি হারানি নিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণে স্নেহ, সুমন আর সুপ্রভাত। রুহানি পিতার তার রুহানি বাচ্চাদের নমস্কার।
এবং আমরা রুহানি বাচ্চারাও রুহানি পিতা বাপদাদাকে জানাই স্মরণের স্নেহ, সুমন, সুপ্রভাত আর নমস্কার। কৃতজ্ঞতা বাবা, অনেক ধন্যবাদ।
বাহ বাবা বাহ! এখন আমরা আলোচনা করব বাবার দেয়া এই জ্ঞানকে কিভাবে জীবনে ধারণ করা যায়। একটা খুব বাস্তব সমস্যা নিয়ে আজ কথা বলতে চাই। এটা হয়তো আমাদের অনেকের জীবনেই ঘটে।
বলুন বলুন।
আমরা যখন এই পথে চলার চেষ্টা করি, মানে জ্ঞানের কথা বলি, তখন প্রায়ই পরিবার, বন্ধু বা ধরুন অফিসের সহকর্মীদের কাছ থেকে নানা ধরনের কথা শুনতে হয়।
হ্যাঁ, এটা তো খুবই সাধারণ একটা অভিজ্ঞতা।
কেউ হয়তো মজা করে বলে, কি ব্যাপার, সাধু হয়ে গেলে নাকি? বা কেউ সরাসরি আমাদের বিশ্বাস নিয়ে প্রশ্ন তোলে, এসব করে কি হবে? সত্যি বলতে দিনের পর দিন এই ধরনের কথা শুনতে শুনতে না মনের ভেতরে একটা সংশয় তৈরি হয়। নিজের ওপর বিশ্বাসটা কেমন যেন কমে আসে।
মনটা দুর্বল হয়ে পড়ে।
একদম। এই যে বাইরের পৃথিবীর আক্রমণ আর ভেতরের সংশয়, এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য আজ বাবা কি বলেছেন?
এটা যে শুধু আপনার প্রশ্ন তা নয়, এটা আমাদের প্রায় সবার মনের কথা। আর এই পরিস্থিতিটা আমাদের আধ্যাত্মিক যাত্রার একটা অংশ আর কি। আর বাবা তো অন্তর্যামী, তিনি জানেন আমাদের কোথায় অসুবিধা হয়।
আচ্ছা।
তাই আজ তিনি এর খুব সুন্দর এবং খুব শক্তিশালী একটি সমাধান দিয়েছেন। ধারণার প্রথম পয়েন্টেই বাবা বলেছেন, যতক্ষণ জীবিত থাকবে জ্ঞান অমৃত পান করতে হবে এবং নিজের ঝুলি জ্ঞান রত্ন দ্বারা ভর্তি করতে হবে।
জ্ঞান অমৃত পান করা, এই কথাটা আমরা প্রায়ই শুনি, কিন্তু এর আসল অর্থটা কি? আমি তো রোজ জ্ঞান শুনছি, পড়ার চেষ্টা করছি, কিন্তু তারপরেও যখন কেউ একটা নেতিবাচক মন্তব্য করে তখন মন খারাপ হয়ে যায়। তাহলে কি আমার পান করাটা ঠিক হচ্ছে না?